হেডা নিও গাংটা কেন হেডা নি গাংটা।
হুম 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 মানুষজন দেখুন, মানুষজন এই বাঁধ বাঁধতেছে, কি ভয়াবহ অবস্থা, পানি কোথায় চলে আসছে দেখুন আপনারা। এই হচ্ছে বাঁধ, আর হচ্ছে পানির অবস্থা। বাইরের চরের খেয়াঘাট এবং বাইরের চরের এই যে বাজার, আমি প্রায় সময় এই বাজারে এসে আড্ডা মারি, বসে থাকি, ঘুরি। দেখুন কি অবস্থা, পানি কোথায় আসছে, খুবই ভয়াবহ, কি ভয়ানক। সবাই খুব আতঙ্কে আছে, প্রচুর মানুষ বাঁধ দিয়ে ঘুরতেছে, যে কোনো সময় দুর্ঘটনা করার সম্ভাবনা। এবং সবাই বলতেছে পানি সময় সময় বাড়তেছে।
কিছু লোক কাশেম মেম্বার দোকানের কাছে যাওয়ার জন্য অনুরোধ করা হলো, আর কিছু লোক খেয়াঘাটে আসার জন্য অনুরোধ করা হলো। খেয়াঘাটের কিছু অংশ নিচের দিক দিয়ে পানি যেতেছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
এইমাত্র মাইকিং করা হলো, আপনারা শুনতে পাচ্ছেন। খুবই ভয়াবহ অবস্থা, বিভিন্ন জায়গা দিয়ে পানি প্রবাহিত হইতেছে। মাইকে বারবার ঘোষণা করতেছে যুবকরা বাঁধের দিকে আসার জন্য। এই বিপদের দিনে যে যেখানে আছেন, কুমিল্লা বা কুমিল্লা আশেপাশে যারা গোমতী নদীর মানুষদেরকে, গোমতী নদীর পাড়ের মানুষদেরকে বাঁচানোর জন্য আপনারা সাহায্য সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। অবস্থা খুবই ভয়ানক, নদীর পানি একেবারে কাছাকাছি, দেখুন বাঁধ আর এই হচ্ছে পানি। যেমন ওইখানে মনে হয় বাঁধ টাধ ফুট হয়ে গেছে, হ্যাঁ, মাইকিং করতেছে। এটা হচ্ছে আসল গোমতী নদী। আপনাদের এতক্ষণ দেখিয়েছি এই গোমতীর চর পানি, এই যে দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে আসল নদীটা। নদীতে প্রচুর স্রোত রয়েছে। এইসব পানি কিন্তু ত্রিপুরা থেকে আসতেছে।
ত্রিপুরার যে গেট রয়েছিল ওই গেট বাংলাদেশের দিকে ছেড়ে দিয়েছে ইন্ডিয়া সরকার। অলরেডি দুটি গেট নাকি ছেড়ে দিয়েছে আমরা শুনতে পেয়েছি। আর এই যে বাঁধটি, ওই বাঁধটির নাম হচ্ছে ডুম্বুর বাঁধ। ওই বাঁধ সর্বশেষ ছেড়েছিল 1983-র দিকে, এমনটাই দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে, ফেসবুকে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। দেখুন, আবাল বৃদ্ধ বনিতা ছেলে বলে সবাই উৎসুক জনতা চলে আসছে এই নদীর বাঁধ দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে মানুষ প্রতিনিয়ত ঘুরে ঘুরে দেখছে বর্তমান অবস্থা। এবং এই দেখুন বাঁধের অবস্থা কি, বাঁধ কিন্তু একেবারে কাঁচা, মনে হয় কিছুদিন আগে বাঁধ বেঁধেছিল। মাটি অনেক নরম, অনেক নড়বড়ে অবস্থা। নদীর পানি মনে হচ্ছে স্থির ধরে রয়েছে। যদি কোনো কারণে বাঁধ কোনো এক জায়গাতে ভেঙে যায়, আমার মনে হয় তা আর সম্ভব না মেরামত করা, যতক্ষণ না নদীর পানি কমবে। খুবই ভয়াবহ অবস্থা, ভয় করছে। আপনারা কুমিল্লার মানুষের জন্য দোয়া করবেন আর ভিডিওগুলো শেয়ার করুন, মানুষকে দেখতে দিন কুমিল্লার কি অবস্থা এখন। আর বিশেষ করে যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, এই বিপদের দিনে কুমিল্লা এবং নোয়াখালী ফেনীর দিকে একটু এগিয়ে আসুন, মানুষকে সহযোগিতা করুন। বন্ধুরা, এই যে দেখুন যে গতকালকে রাতে এলাকাবাসী এই বাঁধ পাহারা দিয়েছে, অলরেডি লাইট টাঙানো আছে এখনও। তো বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, মেসেজ আসতেছে যে অনেক জায়গা নাকি বাঁধ অনেক নড়বড় হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর অবস্থা বর্তমান খুবই ভয়াবহ অবস্থা, সবাই একটু আতঙ্কে আছে এখনও। যদি এই বাঁধ ভেঙে যায় আমাদের কুমিল্লাবাসীর জন্য মরণ হবে। সেনাবাহিনী টহল দিচ্ছে বারবার, পানি সময়ে সময়ে উপরের দিকে ফুলে উঠছে। আমরা খুবই আতঙ্কে আছি। আপনারা সবাই দোয়া করুন আমাদের জন্য। আর কে কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, লাইক দিবেন। আশা করি সময়ে সময়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখুন পানির অবস্থা, এই জায়গাটা একটু নিচু, সেই জন্য বোঝা যাচ্ছে পানি কোথায় উঠে আসছে।
আর আমরা এখনও যে জায়গায় হাঁটতেছি সেই জায়গাগুলো অন্যান্য জায়গার তুলনায় অনেক উঁচু, সেজন্য বোঝা যাচ্ছে না পানি, মনে হচ্ছে যে 10 থেকে 15 ফুট নিচে আছে, কিন্তু আসলে হচ্ছে অনেক জায়গা আছে অনেক নিচু, আইল অনেক নিচু এই বাঁধ। সেই জায়গায় পানি আমরা দেখতে পেয়েছি ফেসবুকের কল্যাণে, পানি 2 থেকে 3 ফুট 4 ফুট নিচে আছে। এক ভাই মাছ ধরতেছে। বর্তমান অবস্থা দেখুন আপনারা, আপনারা দেখুন কুমিল্লার এই গোমতীর ভয়াবহ রূপ। কুমিল্লাকে সবসময় বলা হয়েছিল কুমিল্লা হচ্ছে এই যে গোমতীর জন্য, গোমতীর দুঃখ বা কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতী, কিন্তু মানুষ এতদিন আঁচ করতে পারেনি। আমাদের বাপ চাচারা বা দাদারা কুমিল্লার ভয়াবহতা, এই গোমতীর ভয়াবহতা দেখেছে, কুমিল্লায় কি তাণ্ডব চালিয়েছে 80-র দশকে, 70-এর দশকে। তখন বাঁধ ছিল না, সবসময় বন্যা হতো, কিন্তু অনেক বছর পর এই নদীতে এত পানি। এক ভাই বেলা নিয়ে নদীতে চড়াচ্ছে। এই যে সাদা জমি, এইগুলোতে পানিগুলো দেখতেছেন, এই সবগুলোর নিচে কিন্তু জমি, নদী কিন্তু অনেক ভিতরে, কিন্তু এই পানির কারণে এই মানুষের সম্পদ সব বিলীন হয়ে গিয়েছে।
এ পক নে এ টুটুল
নদী পাড়ের মানুষের দুর্বিষহ জীবনযাপন, সবাই অনেক টেনশনে আছে।
আমি মোবাইল লাইন উঠছি, উঠতে জানো না।
সময় তো দর্শকবৃন্দ আপনারা সবাই কুমিল্লার জন্য দোয়া করবেন। কুমিল্লার অবস্থা খুবই ভয়ানক। এই দেখুন অবস্থা, নদীর পানি অনেক বৃদ্ধি পাচ্ছে অস্বাভাবিকভাবে।
এক গোল দিয়ে আমার আরেক গোল শুনি দেয়, এক গোল দিয়ে দিলে বস্তা হলে আরেক গোল দিয়ে শুনি দেয়।
গতকালকে পানি অনেক নিচে ছিল, আজকে অনেক উপরে চলে আসছে।